এদিকে কোটা আন্দোলনকারীদের অসহযোগ কর্মসূচিতে রাজধানীতেও সহিংসতা ও সংঘর্ষ হয়েছে। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় বা সাবেক পিজি হাসপাতাল ও সিএমএম কোর্টে হামলা, অগ্নিসংযোগ ও ব্যাপক তাণ্ডব চালিয়েছে কোটা আন্দোলনকারীরা। এছাড়া নগরীর বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের কর্মীদের সাথে তাদের সংঘর্ষ হয়। ত্রিমুখী সংঘর্ষ হয় রাজধানীর সায়েন্স ল্যাব, উত্তরা, ধানমন্ডি সহ বিভিন্ন এলাকায়। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
কোটা বিরোধী আন্দোলন থেকে ডাকা সরকার পতনের অসহযোগ কর্মসূচি সহিংস হয়ে উঠেছে রাজধানীর বিভিন্ন এলাকায়। আন্দোলনের নামে বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। রাজধানীর শাহবাগে কোটাবিরোধী আন্দোলনকারী ছাত্ররা জড়ো হয়। পরে সেখানে আওয়ামী লীগের কর্মীরা এলে তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। এ সময় আন্দোলনকারীরা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভেতরে হাসপাতালে ভাঙচুর চালায় এবং হাসপাতালের সামনে পার্কিংয়ে থাকা অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন গাড়িতে আগুন দেয়। পরে আবার আন্দোলনকারীরা শাহবাগে অবস্থান নেয়। এতে ওই এলাকার যান চলাচল বন্ধ হয়ে যায়। ভাঙচুর এবং সহিংসতার ঘটনা ঘটেছে ঢাকা সিএমএম কোর্টেও। আন্দোলনকারীদের নামে একদল দুর্বৃত্ত সকালে লাঠিসোঁটা নিয়ে সিএমএম কোর্ট চত্বরে ঢুকে ভাঙচুর শুরু করে। এ সময় তারা পুলিশের বিভিন্ন গাড়িতে ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেয়। উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। এছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। সায়েন্স ল্যাবরেটরি মোড়েও অবস্থান নিয়ে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। রাজধানীর উত্তরার আজিমপুরে আন্দোলনকারী এবং আওয়ামী লীগের কর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে উত্তাল হয়ে ওঠে রাজধানীর মিরপুর এলাকা। আওয়ামী লীগের কর্মীরা সকালে মিরপুর ১০ নম্বরে জড়ো হয়। পরে তারা মিছিল নিয়ে মিরপুর ১৩-র দিকে গেলে আন্দোলনকারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ বাধে। সংঘর্ষ হয়েছে ধানমন্ডি, কারওয়ানবাজার সহ রাজধানীর বিভিন্ন এলাকায়। আন্দোলনকারীরা বিক্ষোভ করেছে রাজধানীর রামপুরা, বাড্ডা এবং বনশ্রী এলাকায়। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।